মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটার মতো অন্য কোনো ভিডিও গোটা ইউটিউব খুঁজলে তোমরা সম্ভবত পাবে না। কেন ভিডিওটা এত স্পেশাল? তোমরা ইতিমধ্যেই জেনেছো যে তোমাদের জন্য তিনটে টেস্ট পেপার প্রকাশিত হয়েছে, এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ। পর্ষদটা এখনো প্রকাশিত হয়নি। তো এই তিনটে টেস্ট পেপারে কোন কোন প্রশ্ন সবচেয়ে বেশিবার আমরা রিপিট দেখতে পাচ্ছি, অর্থাৎ বিভিন্ন স্কুলের পরীক্ষার প্রশ্নপত্রের মধ্যে কোন প্রশ্নগুলো, কোন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ঘুরে ফিরে বারবার এসেছে, সেই কমন প্রশ্নগুলো নিয়েই আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। আজকের সাবজেক্ট জিওগ্রাফি বা ভূগোল। আমরা আমাদের টিমের ভূগোল স্যারেদের তিনটে টেস্ট পেপার ভালোভাবে দেখতে বলেছি। স্যারেরা তিনটে টেস্ট পেপার ভালোভাবে স্ক্যান করে পাঁচ নাম্বারের জন্য বারোটি প্রশ্নকে নির্বাচন করেছেন। আমি নিজেও টেস্ট পেপার খুলে দেখেছি, ওই বারোটা প্রশ্ন ঘুরে ফিরে সব সেটেই কম বেশি রয়েছে। কোন বারোটা প্রশ্ন দেখাবো, তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে Samrat Exclusive চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করো, আর বন্ধুদের কমেন্টে অবশ্যই মেনশন করে দিও। এবার আমরা দেখে নেব তিনটে টেস্ট পেপার থেকে স্ক্যান করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডাব্লিউবিএইচএ টেস্ট পেপার থেকে যে কয়টি স্কুলের প্রশ্ন আছে, ডাব্লিউবিটিএ থেকে যে কয়টি স্কুলের প্রশ্ন আছে, এবং এবিটিএ তে তো সেই অর্থে কোনো স্কুলের কোশ্চেন নেই, তো এবিটিএ তে যতগুলি কোশ্চেন সেট আছে সবগুলোকে এক জায়গায় নিয়ে স্ক্যান করে তৈরি সেরা বারোটি প্রশ্ন দেখে নাও। আমরা ডাব্লিউবিটিএ টেস্ট পেপারে থাকা স্কুলের নয় সেট প্রশ্ন, ডাব্লিউবিএইচএ টেস্ট পেপারে থাকা স্কুলের বারো সেট ভূগোল প্রশ্ন, আর তোমরা জানো এবিটিএ তে কোনো স্কুলের প্রশ্ন নেই, তো এবিটিএ তে থাকা মোট পঁয়ত্রিশ সেট ভূগোল প্রশ্নকে ভালোভাবে বিশ্লেষণ বা স্ক্যান করে যে রেজাল্ট পেয়েছি সেটা দেখে নাও। প্রথম, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি লেখো। এটা প্রায় সমস্ত সেট প্রশ্নেই আমরা কম বেশি দেখতে পেরেছি। দ্বিতীয় প্রশ্ন, ভারতে জলবায়ুর বৈশিষ্ট্যকে মৌসুমী বায়ু কিভাবে প্রভাবিত করে আলোচনা করো, বা একটু ঘুরিয়ে ভারতের ঋতু বৈচিত্র্য কিভাবে মৌসুমী বায়ু দ্বারা নিয়ন্ত্রিত, এই প্রশ্নটাকে। স্ক্যানারে পাওয়া তৃতীয় প্রশ্ন হলো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্র সহ আলোচনা করো। বেশ কিছু সেটে এই প্রশ্ন কিন্তু আমরা দেখতে পেয়েছি। চার দাগের প্রশ্ন, বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক চিত্র সহ আলোচনা করো। আমাদের পঞ্চম প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ আলোচনা করো। অধিকাংশ সেটে হয় লৌহ ইস্পাত শিল্প নয় পেট্রো রসায়ন শিল্প আমরা কিন্তু দেখতে পেয়েছি। ছয় দাগ, ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণ বা অসম জনবন্টনের কারণ আলোচনা করো। সাত দাগ, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তর সম্পর্কে লেখো। নয় দাগ, যেটার কথা বলছিলাম, পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি লেখো। এই পেট্রো রসায়ন শিল্প আর লৌহ ইস্পাত শিল্প এর বাইরে অন্য কোনো প্রশ্ন কিন্তু আমরা কোনো সেটেই পাইনি। দশ দাগ, ভারতে পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। এগারো দাগ, এই দুটো পার্থক্য অনেক সেটে আমরা পেয়েছি। উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য, মানে এর প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য, অথবা ভারতের পূর্ব উপকূল পশ্চিম উপকূলের বৈশিষ্ট্যের তুলনামূলক আলোচনা। আর অন্তিম প্রশ্ন, হিমবাহ ও জলাধারের মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। তুমি একটা উত্তর আমাকে অনেস্টলি দেবে, এই বারোটার মধ্যে কতগুলি প্রশ্ন তোমার রেডি করা আছে, আর এই বারোটার মধ্যে কোন প্রশ্নগুলিকে বা কতগুলি প্রশ্নকে তোমাদের স্কুলের স্যারেরা বা গৃহশিক্ষকেরা গুরুত্বপূর্ণ বলেছেন। তবে আমি একটা উত্তর তোমাদের জানিয়ে দিই, স্যার এই কটা করলে সব কমন পাবো তো? উত্তরটা হলো না। এই বারোটা প্রশ্ন হলো টেস্ট পেপারে বারবার থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বারোটি প্রশ্ন, তবে এর বাইরে একটাও আসবে না এমন দাবি আমরা একবারও করছি না। আগামীতে বোর্ডের টেস্ট পেপার বেরোনোর পর তোমাদের জন্য সাজেশন, লাস্ট মিনিট সাজেশন এগুলো আসবে। তবে আজকের ভিডিওতে বলা বারোটা প্রশ্নের মধ্যে মিনিমাম একটা বা দুটো যদি রেডি না থাকে এক্ষুনি রেডি করে নাও, কারণ আর কি গুরুত্বের তুল্যমূল্য বিচারে বারোটা প্রশ্নই কিন্তু বেস্ট। ভিডিও শেষ করব, তার আগে আরেকটা অনুরোধ, আগামী ভিডিওতে কোন সাবজেক্ট নিয়ে এভাবে আলোচনা করলে ভালো হয় আমাকে লিখে জানিও। আমি জানি এই তিনটে টেস্ট পেপার একসঙ্গে তোমাদের অনেকেরই সংগ্রহ করা হয়ে ওঠেনি বা সংগ্রহ করোনি, তাই তোমাদের জন্য এই ছোট্ট প্রচেষ্টা। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও, লাইক করতে এতক্ষণ ভুলে গিয়ে থাকলে লাইকটা করে দিও। Thank you very much.